শেয়ার বাজারে আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, যেটা ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে পনেরো এগারো দু হাজার চব্বিশ। তো মার্কেটের কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেবো। আপডেট বলতে এই কোম্পানিগুলো কোয়ার্টার টু এর ফিনান্সিয়াল রেজাল্টগুলো বেরিয়েছে, তো সেই ফিনান্সিয়াল রেজাল্টগুলো কেমন হলো এবং তা থেকে ধারণা পাওয়া যাবে যে তাদের রিয়াকশনটা কেমন আসতে পারে মার্কেটে। আর এই কোয়ার্টার টু এর মানে যে কোনো কোয়ার্টারের ফিনান্সিয়াল রেজাল্টগুলোর প্রতি কিন্তু নজর রাখতেই হয়। আপনি লং টার্ম ইনভেস্টর হন আর শর্ট টার্ম ট্রেডার হন, সবকার জন্যই কিন্তু এগুলো ইম্পর্টেন্ট থাকে। তো যাই হোক, এই ভিডিওতে পাঁচটি কোম্পানি ফিনান্সিয়াল রেজাল্ট দেখে নেব। তো সেগুলো চলে আসি তাদের রেজাল্টগুলোতে। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে মেটাল সেক্টরের একটা মোটামুটি ভীষণ popular stock Ratnamani metal and tubes limited, যেটা পাঁচ বছরে চারশো বাহান্ন পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন দিয়েছে। রিসেন্টলি ছ মাসে এগারো পার্সেন্টের মতো রিটার্ন, এক মাসে দু পার্সেন্টের মতো নেগেটিভ, আড়াই পার্সেন্টের মতো নেগেটিভ। তো একটা মিড ক্যাপ ধরনের কোম্পানি, চব্বিশ হাজার কোটি মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশনটাও ঠিকঠাকই রয়েছে। তো এই স্টকের ফিনান্সিয়াল রেজাল্টটা এবারে কেমন হলো একটু দেখে নিই। তো চলে আসি তার ফিনান্সিয়াল রেজাল্টে। তো প্রথমে দেখে নিই তার সেলসটা, সেলস বা রেভিনিউ। তো এই কোয়ার্টারে তাদের যেটা সেলস হয়েছে নশো একাত্তর কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল এগারোশো চুরাশি কোটি, এক বছর আগে ছিল এগারোশো একত্রিশ কোটি। তো এগারোশো চুরাশিটা কোয়ার্টারলি নশো একাত্তর হয়েছে, কমে গিয়েছে। আর এক বছর আগে ছিল এগারোশো পঁচাত্তর কোটি, সেখান থেকে নশো একাত্তর কোটি হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি কিন্তু কমে গিয়েছে সেলস। এখন অপারেটিং প্রফিট যদি দেখা হয়, অপারেটিং প্রফিট সেখানেও কিন্তু কমে গিয়েছে। কোয়ার্টারলি একশো চৌষট্টিটা একশো চুয়ান্ন হয়েছে, একশো চুয়ান্ন কোটি, মানে আগের কোয়ার্টারে একশো চৌষট্টি কোটি ছিল, সেটা একশো চুয়ান্ন কোটি হয়েছে। আর এক বছর আগে দুশো পঁয়তাল্লিশ কোটি ছিল, সেটা একশো চুয়ান্ন কোটি হয়েছে। তো ইয়ারলি কিন্তু ভালো রকম ডাউন দেখা যাচ্ছে, আর কোয়ার্টারলিও ডাউন রয়েছে। তো এখন ডাইরেক্ট তার প্রফিটেবিলিটিতে চলে আসি, সে কেমন প্রফিট করেছে। তো এই কোয়ার্টারে তাদের যেটা প্রফিট হয়েছে নিরানব্বই কোটি, যেটা আগের কোয়ার্টারে একশো ছয় কোটি ছিল। একশো ছয়টা কমে একশো বা একশো ছয়টা কমে নিরানব্বই হয়েছে, কমে গিয়েছে। আর এক বছর আগে যেটা একশো চৌষট্টি কোটি ছিল, সেখান থেকেও নিরানব্বই কোটি হয়েছে, তো কমে গিয়েছে। তো ইয়ারলি তো অনেকটাই ডাউন, কোয়ার্টারলিও কিন্তু ভালো রকম ডাউন রয়েছে। তো যেটার ইপিএসও একইভাবে প্রভাব পড়েছে। দেখুন ইপিএস প্রায় অর্ধেক হয়ে গিয়েছে, তেইশ পয়েন্ট আটত্রিশ ছিল এক বছর আগে, সেটা এখন চোদ্দো পয়েন্ট বত্রিশ হয়েছে, যেটা আগের কোয়ার্টারে পনেরো ছিল। তো একেবারেই কিন্তু ফিনান্সিয়াল রেজাল্টটা ভালো আসেনি, ঠিকঠাক আসেনি। তো যেখানে এই যদি রিয়াকশনটা দেখেন, এর আগের দিন মানে গত পাঁচ দিনে এক পার্সেন্টের মতো নেগেটিভ, বড় সড়ো নেগেটিভিটি এখনও দেখায়নি যদিও, তবে যে ফিনান্সিয়াল রেজাল্টটা বেরিয়েছে তাতে কিন্তু একটা নেগেটিভ সেন্টিমেন্ট তৈরি হতে পারে এই স্টকের ক্ষেত্রে, যেটা এখন রিসেন্ট হাই থেকে দেখলে মোটামুটি দশ পার্সেন্ট এরকম আশেপাশে কারেকশনে রয়েছে, খুব বড় কারেকশনে নেই আপাতত।
আর লং টার্মে চার্টটা কিন্তু খুব সুন্দর রয়েছে। তো এই ফিনান্সিয়াল রেজাল্টের পরিপ্রেক্ষিতে এখন কারেকশন আসে কিনা সেটাই দেখার, কারণ ফিনান্সিয়াল রেজাল্টটা কোয়ার্টারলি ইয়ারলি কিন্তু খুব একটা ভালো আসেনি। তো এই গেল এই রত্নমণি মেটালের যে ফিনান্সিয়াল রেজাল্টটা। এরপরে আরেকটা কোম্পানিতে চলে যাই, যেটা হচ্ছে লেমন ট্রি হোটেল লিমিটেড। তো এটা হোটেল সেক্টরে কাজ করে এবং পপুলার নামই একটা লেমন ট্রি হোটেল। তো এই কোম্পানিটির যদি লং টার্মের পারফরমেন্স দেখেন, যখন থেকে নেমেছে আর কি, তখন থেকে আশি পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। দু হাজার আঠেরো সালে নেমেছে, পাঁচ বছরে একশো পার্সেন্টের মতো রিটার্ন। তো রিটার্ন মানে খুব ফাটাফাটি না হলেও ঠিকঠাকই বলা যায়, কিন্তু রিসেন্ট পারফরমেন্স খুব একটা ঠিকঠাক নেই। যেটা দশ হাজার কোটির কাছাকাছি এর মার্কেট ক্যাপিটাল, দশ হাজার কোটি এখন ছোঁয়নি। তো যাই হোক, এর ভ্যালুয়েশনটা ছেষট্টির মতো কাছাকাছি রয়েছে, একশো বাইশ টাকায় চলছে। তো এই স্টকটির ফিনান্সিয়াল রেজাল্টটা কেমন হলো? তো এই কোয়ার্টারে তাদের যেটা সেলস হয়েছে সেটা দুশো চুরাশি কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল দুশো আটষট্টি কোটি, দুশো আটষট্টিটা দুশো চুরাশি হয়েছে, তো বেড়েছে। আর এক বছর আগে দুশো সাতাইশ কোটি ছিল, সেখান থেকে ভালো রকমই বেড়েছে, দুশো সাতাইশটা দুশো চুরাশি হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি কিন্তু ইমপ্রুভমেন্ট হয়েছে। আচ্ছা, এখন অপারেটিং প্রফিট যদি দেখেন সেখানেও কিন্তু ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। দেখুন এবারে একশো একত্রিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে একশো পনেরো কোটি ছিল, একশো পনেরোটা একশো একত্রিশ হয়েছে, ভালো রকম গ্রোথ দেখিয়েছে। এক বছর আগে ছিল একশো দুই কোটি, একশো দুই কোটিটাও একশো একত্রিশ কোটি হয়েছে। তো একশো দুই একশো একত্রিশ হয়েছে, একশো পনেরো একশো একত্রিশ হয়েছে, কোয়ার্টারলি ইয়ারলি ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। এখন প্রফিটেবিলিটি, তো প্রফিটেবিলিটি যদি দেখেন, প্রফিট আফটার ট্যাক্স একবারে দেখে নিই। তো যেটা এক বছর আগে ছিল ছাব্বিশ কোটি, সেটা পঁয়ত্রিশ কোটি হয়েছে, ইয়ারলি গ্রোথ দেখিয়েছে। আর এক কোয়ার্টার আগে ছিল কুড়ি কোটি, সেটা পঁয়ত্রিশ কোটি হয়েছে। তো ভালো রকম গ্রোথ দেখিয়েছে কোয়ার্টারলি ইয়ারলি। তো এখন তার ইপিএস সেটার মধ্যেও সেরকমই আর কি, সেই সিকোয়েন্সেই কোয়ার্টারলিও জাম্প রয়েছে, ইয়ারলিও জাম্প রয়েছে। তো ওভারঅল তার ফিনান্সিয়াল রেজাল্টটা কোয়ার্টারলি ইয়ারলি পজিটিভই এসেছে। তো এখন এই স্টকটির ক্ষেত্রে যেটা রিয়াকশন আর কি সেটা দেখা যাবে। তো বর্তমানে কিন্তু রিসেন্ট পারফরমেন্স দেখলে সামান্য হাই থেকে দেখলে কারেকশনেই রয়েছে, হাই থেকে দেখলে মোটামুটি বাইশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে। দেখুন চারটা চারটা দেখলেই বুঝতে পারছেন একশো বাইশ টাকায় বর্তমানে চলছে, যেটা মোটামুটি হ্যাঁ বাইশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে। তো এই স্টকটিকে কী রিয়াকশন দেয় সেটাই দেখার। যার ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু ঠিকঠাকই বলা যায়, কোয়ার্টারলি ইয়ারলি ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। আচ্ছা, এখন পরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে গ্লেনমার্ক ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো যেটার পারফরমেন্স যদি দেখেন গত এক মাসে চোদ্দো পার্সেন্টের মতো নেগেটিভ, গত ছ মাসে তেপ্পান্ন পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, এক বছরে একশো চার পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, পাঁচ বছরে চারশো এগারো পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন। রিসেন্টলি সামান্যই কারেকশনে রয়েছে, হাই থেকে দেখলে পনেরো পার্সেন্ট বা তারও বেশি হবে আর কি কারেকশনে রয়েছে, পনেরোশো আটত্রিশ টাকায় চলছে। তো এটাও একটা মিড ক্যাপ ধরনের কোম্পানি, বড় মিড ক্যাপ আর কি, তেতাল্লিশ হাজার কোটির মার্কেট ক্যাপিটাল। তো এই স্টকটির ফিনান্সিয়াল রেজাল্টটা যদি দেখেন এবারকার, তো এবারে তারা যেটা সেলস দেখিয়েছে চৌত্রিশশো চৌত্রিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল বত্রিশশো চুয়াল্লিশ কোটি, বত্রিশশো চুয়াল্লিশটা চৌত্রিশশো চৌত্রিশ হয়েছে। তো ইমপ্রুভমেন্ট দেখিয়েছে, যেটা এক বছর আগে ছিল বত্রিশশো সাত বা বত্রিশশোই ধরুন, তো ইমপ্রুভমেন্ট কিন্তু রয়েছে, কোয়ার্টারলি ইয়ারলি ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। আচ্ছা, এখন সেলসে দেখিয়েছে, এখন অপারেটিং ইনকামটা যদি দেখা হয় সেখানেও গ্রোথ দেখিয়েছে ছশো দু কোটি এবার, যেটা আগের কোয়ার্টারে পাঁচশো অষ্টআশি কোটি ছিল, পাঁচশো অষ্টআশিটা ছশো দুই হয়েছে, ইমপ্রুভমেন্ট করেছে। আর এক বছর আগে চারশো বাষট্টি কোটি ছিল, সেখান থেকে কিন্তু ভালো রকমের ইমপ্রুভমেন্ট করেছে। তো কোয়ার্টারলি ইয়ারলি ইমপ্রুভমেন্টই দেখা যাচ্ছে। এখন তাদের প্রফিটেবিলিটিতে যদি চলে আসেন, দেখুন নেগেটিভ ছিল বড় সড়ো, বাষট্টি কোটির মতো নেগেটিভ ছিল আগের বছর, সেখান থেকে তিনশো চুয়ান্ন কোটি দুর্দান্ত গ্রোথ দেখেছে। আগের বছর সরি আগের কোয়ার্টারে তিনশো চল্লিশ কোটি ছিল, সেখান থেকে ইমপ্রুভমেন্ট রয়েছে। আর আগের বছরের তুলনায় কিন্তু ভালো রকম ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। তো যাই হোক, এদের ফিনান্সিয়াল রেজাল্টটা ঠিকঠাকই এসেছে, ইপিএসও একইভাবে প্রভাব পড়েছে। তো যার পরিপ্রেক্ষিতে মার্কেটে কীরকম রিয়াকশন দেয় সেটাই দেখার, কারণ এটা দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে অলরেডি রয়েছে, আর বড়সড় কারেকশনে নেই যদিও, তো এর রেজাল্টের পরিপ্রেক্ষিতে কারেকশন আসে কিনা আবার গতি আসে সেটাই দেখা যাবে। তো যাই হোক, এই গেল তার ফিনান্সিয়াল রেজাল্টটা। এরপরে যে কোম্পানিতে চলে যাব সেটা হচ্ছে রোটো পাম্পস লিমিটেড। তো রোটো পাম্পস লিমিটেড যেটা একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি, দেড় লক্ষ সরি দেড় লক্ষ না দেড় হাজার কোটির আশেপাশের market capital, price earning ratio বিয়াল্লিশ রয়েছে। এটা যদি রিসেন্ট পারফরমেন্স দেখা যায়, ছ মাসে কুড়ি পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, গত এক মাসে আট পার্সেন্টের মতো ডাউন, এক বছরে কুড়ি পার্সেন্টের মতো সাধারণ রিটার্ন, পাঁচ বছরে একশো তেত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, পাঁচ বছরও হয়নি, দু হাজার বাইশেই মার্কেটে নেমেছে। তো রিসেন্টলি হাই থেকে দেখলে মোটামুটি ছাব্বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে, দুশো তেপ্পান্ন টাকায় চলছে রোটো পাম্পস লিমিটেড। তো এই কোম্পানিটির ফিনান্সিয়াল রেজাল্টটা দেখে নিই এবারকার। তো এই কোয়ার্টারে তারা যেটা সেলস দেখিয়েছে পঁচাশি কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল আটান্ন কোটি। তো কোয়ার্টারলি ইমপ্রুভমেন্ট দেখিয়েছে ভালো রকম, আটান্নটা পঁচাশি হয়েছে। আর এক বছর আগে ছিল একাশি কোটি, সেখান থেকেও ইমপ্রুভমেন্ট দেখিয়েছে, একাশিটা পঁচাশি হয়েছে। তো সেলসে ইমপ্রুভ করেছে তারা। অপারেটিং প্রফিট যদি দেখেন কোয়ার্টারলি বাড়লেও ইয়ারলি একটু কমে গিয়েছে। কোয়ার্টারলি বারো কোটি ছিল, এক এক কোয়ার্টার আগে বারো কোটি ছিল, সেটা উনিশ কোটি হয়েছে। আর এক বছর আগে ছিল সেটা একুশ কোটি, একুশ কোটিটা উনিশ কোটি হয়েছে, একুশ কোটিটা দু কোটি কমে গিয়েছে, উনিশ কোটি হয়েছে। আচ্ছা, অপারেটিং প্রফিট গেল। এখন মেইন যেটা আর কি নেট প্রফিটেবিলিটি, সেক্ষেত্রে কোয়ার্টারলি জাম্প রয়েছে, ছ কোটি থেকে এগারো কোটি হয়েছে, ভালো রকম গ্রোথ রয়েছে। কিন্তু ইয়ারলি দেখলে তেরো কোটি ছিল এক বছর আগে, সেখান থেকে কিন্তু কমে গিয়েছে, এগারো কোটি হয়েছে, তেরো কোটিটা এগারো কোটি হয়েছে। তো ডাউন রয়েছে, কোয়ার্টারলি আপ হলেও ইয়ারলি ডাউনই রয়েছে। তো যাই হোক, এর ফিনান্সিয়াল রেজাল্টটা এরকম হয়েছে, কোয়ার্টারলি ইমপ্রুভমেন্ট রয়েছে, ইয়ারলি ডাউন রয়েছে। তো মার্কেটে কীরকম রিয়াকশন দেয় সেটাই দেখার। যেটা হচ্ছে দুশো তেপ্পান্ন টাকায় বর্তমানে চলছে। তো মোটামুটি পাঁচ দিনের হিসাবে আট পার্সেন্টের মতো একটা কারেকশন দেখিয়েছে মার্কেট সেন্টিমেন্টের জন্য। জানেন মার্কেট কিন্তু এখন ভালো রকম নেগেটিভে চলছে আমাদের ইন্ডিয়ান মার্কেট। তো যাই হোক, এর ফিনান্সিয়াল রেজাল্টের যে ইম্প্যাক্টটা কীরকম পড়ে মার্কেটে দেখা যাবে। আচ্ছা, এরপরে আর একটা popular company big block construction, যেটাও একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি, দেড় হাজার কোটির মার্কেট ক্যাপিটাল, একান্ন প্রাইস আর্নিং রেশিও, একশো পাঁচ টাকায় চলছে। মাল্টিপ্লায়ার রিটার্ন দেওয়া কোম্পানি, পাঁচ বছরে বিয়াল্লিশ পার্সেন্ট বিয়াল্লিশশো পার্সেন্টের রিটার্ন দিয়েছে। আর গত এক মাসে পঁচিশ পার্সেন্টের মতো ডাউন রয়েছে, ছ মাসে এগারো পার্সেন্টের মতো ডাউন রয়েছে, এক বছরে সাঁইত্রিশ পার্সেন্টের মতো একটা রিটার্ন রয়েছে। রিসেন্ট হাই থেকে দেখলে মোটামুটি কিন্তু পঁচিশ ছাব্বিশ পার্সেন্টের মতো কারেকশনে রয়েছে। তো যাই হোক, এর ফিনান্সিয়াল রেজাল্টটা দেখি কেমন এসেছে। তো এই কোয়ার্টারে তাদের যেটা সেলস হয়েছে একান্ন পয়েন্ট ছেষট্টি কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল একান্ন সাতান্ন, মানে একেবারে ফ্ল্যাটিশ কোয়ার্টারলি দেখলে। আর এক বছর আগে আটান্ন পয়েন্ট নব্বই ছিল বা উনষাটই ছিল, সেখান থেকে একান্ন হয়েছে, উনষাট থেকে একান্ন হয়েছে, তো কমে গিয়েছে, কিন্তু কোয়ার্টারলি সমান রয়েছে। আচ্ছা, এখন সেলস হলো, এখন এক্সপেন্স যদি দেখা হয়, এক্সপেন্স দেখি না, একেবারে অপারেটিং প্রফিট দেখুন চোদ্দো কোটি ছিল এক বছর আগে, সেটা একেবারে সাত কোটি হয়ে গিয়েছে, প্রায় অর্ধেক। আর এক কোয়ার্টার আগেও ন কোটি ছিল, সেখান থেকে সাত কোটি হয়েছে, তো সাড়ে নয় কোটি থেকে সাড়ে সাত কোটি হয়েছে। তো কোয়ার্টারলি তো কমেছে, ইয়ারলিও কিন্তু অনেকটাই অনেকটাই কমেছে। আর একেবারে প্রফিটেবিলিটিতে চলে যান, প্রফিটেবিলিটিতে কিন্তু বড় সড়ো ধাক্কা খেয়েছে। ইয়ারলি দেখুন সাত কোটি সাড়ে সাত কোটি ছিল এক বছর আগে, সেটা একেবারে উনিশ লাখে গিয়ে দাঁড়িয়েছে, মাত্র উনিশ লাখ। যেখানে সাত কোটি সাড়ে সাত কোটি প্রফিট করতো, সেটা উনিশ লাখ প্রফিট করেছে। আর যেটা এক বছর এক কোয়ার্টার আগে ছিল তিন কোটির মতো, সেখান থেকে পয়েন্ট উনিশ কোটি, মানে উনিশ লাখ, মানে কোয়ার্টারলি ইয়ারলি কিন্তু ভালো রকম ডাউন রয়েছে। তো এখন ব্যাপার হচ্ছে এর যে রিয়াকশনটা কিন্তু ব্রুটাল একটা রিয়াকশন দেখা যেতে পারে, স্মল ক্যাপ ধরনের কোম্পানি, আর যেটা বিয়াল্লিশশো পার্সেন্টের রিটার্ন দিয়েছে, সেটার মধ্যে কিন্তু বড়সড় কারেকশনও আসতে পারে, যে ফিনান্সিয়াল রেজাল্টটা একেবারেই কিন্তু ঠিকঠাক আসেনি বিগ ব্লক কনস্ট্রাকশনের ক্ষেত্রে। তো যাই হোক, এগুলো তো ধারণা যে ভাঙতে পারে কি উঠতে পারে, এখন মার্কেটের উপর কেউ কিছু বলতে পারে না, মার্কেটকে কেউ প্রেডিক্ট করতে পারে না। তো দেখা যাক মার্কেটে কীরকম রিয়াকশনটা দেয়। তো যাই হোক, এই কোম্পানিগুলোর ফিনান্সিয়াল রেজাল্টের আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। একটা বিষয় অবশ্যই, এগুলোকে কভার করার সময় অনেক সময় পজিটিভ বা নেগেটিভ কথাবার্তা বলা হয়, তাই বলে এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, জাস্ট স্টাডি পারপাসে থাকে, ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।